আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন মুশফিক আর ফারহানের কিছু কষ্টের নাটক। নাটকগুলোর নাম সিরিয়ালের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই নাটকগুলো দেখার পর আপনি কান্না করতে বাধ্য হবেন, এটা একশো পার্সেন্ট। তো এক নম্বরে রয়েছে ক্রাশ নাটকটি। এই ক্রাশ নাটকটি আপলোড করা হয় দুই হাজার বিশ সালের চব্বিশে মে। তো দুই হাজার ছাব্বিশ সালে এসে এই নাটকটিতে ভিউজ রয়েছে চৌত্রিশ মিলিয়নেরও বেশি। এরপরে দুই নম্বরে রয়েছে দেওয়ালের ওপারে তুমি। এই নাটকটি আপলোড করা হয় দুই হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি। এই নাটকটিতে মুশফিক আর ফারহানের সাথে অভিনয় করেছে ফারশা ইভানা। দু হাজার ছাব্বিশ সালে এসে এই নাটকটিতে ভিউজ রয়েছে ষোলো মিলিয়নেরও বেশি। এরপরে তিন নম্বর রয়েছে আরজে নাটকটি। আরজে নাটকটি আপলোড করা হয় দুই হাজার একুশ সালের পঁচিশে সেপ্টেম্বর। দু হাজার ছাব্বিশ সালে এসে এই নাটকটিতে ভিউজ রয়েছে বাইশ মিলিয়নেরও বেশি। এরপরে নাম্বার চারে রয়েছে হৃদ মাজারে।
সবাই চলে যাক, আমি আমার ভালোবাসি।
এই নাটকটি আপলোড করা হয় দুই হাজার বাইশ সালের ষোলোই ফেব্রুয়ারি। দু হাজার ছাব্বিশ সালে এসে নাটকটিতে ভিউজ রয়েছে আঠাশ মিলিয়নেরও বেশি। এরপরে পাঁচ নাম্বার রয়েছে বুলোনা আমায় নাটকটি।
আব্বা, আব্বা, ওর কোনো দোষ নাই আব্বা।
বুলোনা আমায় নাটকটি আপলোড করা হয় দুই হাজার বাইশ সালের সাতই মে। দু হাজার ছাব্বিশ সালে এসে নাটকটিতে ভিউজ রয়েছে তেপ্পান্ন মিলিয়নেরও বেশি। নাম্বার ছয় রয়েছে my first love নাটকটি। My first love নাটকটি আপলোড করা হয় দুই হাজার তেইশ সালের সতেরোই ফেব্রুয়ারি। দু হাজার ছাব্বিশ সালে এসে নাটকটিতে ভিউজ রয়েছে সাতত্রিশ মিলিয়নেরও বেশি।
শাহনাজ,
আমার অফিস শেষ হলে কি আমি পার্টি করি? ছেলেদের সাথে ঘুরতে বের হই? তোমার কাছে এই মনে হয়?
এরপরে নাম্বার সাথে রয়েছে যে পাখি ঘর বোঝে না নাটকটি।
তা প্রবাসী কষ্ট করে যায়।
যে পাখি ঘর বোঝে না নাটকটি আপলোড করা হয় দুই হাজার চব্বিশ সালের তেইশে জুন। দু হাজার ছাব্বিশ সালে এসে নাটকটিতে ভিউজ রয়েছে আঠাশ মিলিয়নেরও বেশি।
তুমি আমারে দিনের পর দিন ফোন দিছো, আমার পিছন ঘুর ঘুর করছো। তুমি জানো
কিরে কইতে ক্র্যাক প্যাক ধরে লিয়া তার মার ছিড়ে দিতাছে, টাকাটা লিয়া লে।
নাম্বার আটে রয়েছে সুইট হোম নাটকটি।
লাবণ্য, তাতেও আমার কষ্ট হয়নি, আমি তাতে একটুও কষ্ট পাইনি লাবণ্য।
সুইট হোম নাটকটি আপলোড করা হয় দুই হাজার তেইশ সালের চারই জুলাই, আর দুই হাজার ছাব্বিশ সালে এসে নাটকটিতে ভিউজ রয়েছে উনত্রিশ মিলিয়নেরও বেশি।
আপনারা শেয়ার করতে পারতেন না?
সমাজের মানুষ।
নাম্বার নয় রয়েছে সুইপার নাটকটি।
Sweeper নাটকটি আপলোড করা হয় দুই হাজার একুশ সালের চব্বিশে জুলাই। দু হাজার ছাব্বিশ সালে এসে নাটকটিতে ভিউজ রয়েছে দশ মিলিয়নেরও বেশি।